আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আজকে বাসায় রান্না করেছে কচু লতি দিয়ে চিংড়ি মাছ। আর এই খাবারটা আমাদের ঘরে এত বেশি পছন্দ করে, অনেক বেশি ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, অনেকেই কচু লতি খেতে চান না, বাট আমরা অনেক বেশি খাই। তো চলেন দেখে আসি কিভাবে রান্না করব। তো প্রথমেই হচ্ছে আমরা কচু লতিগুলোকে ভালো মতো কেটে নিয়েছি। এখন হচ্ছে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে এটাকে রান্না করার আগে সেদ্ধ করে নিই। আপনারা কিভাবে রান্না করেন সেটা জানি না। তারপর হচ্ছে আমরা একটা প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিব। আর ওই পাশে আমরা সেদ্ধ করে সেটাকে হচ্ছে একটি জালিতে ছেঁকে রেখে দিয়েছি। আর এখন এই প্যানের মধ্যে তেলটা দিয়ে নিয়েছি। এই তেলটা গরম হয়ে আসলে এটার মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে দিব এবং পেঁয়াজটা হচ্ছে অবশ্যই ব্রাউন কালার হতে হবে, না হয় তরকারি মজা লাগবে না বা ভাজি মজা লাগবে না। তো এখন হচ্ছে আমরা দিয়ে দিব এটার মধ্যে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আগে দেওয়ার কারণ হচ্ছে চিংড়ি মাছটা এটার সাথে রান্না হয়ে যাবে। এখন আপনারা যদি ছোট চিংড়ি দিতে চান সেটা দিতে পারেন, বা হচ্ছে অন্য কোনো কিছু দিয়ে খেতে চাইলেও দিতে পারেন, চিংড়ি শুটকিও দিতে পারেন বা চ্যাপা শুটকিও দিতে পারেন। ওইটার রেসিপিও আমি করে রেখেছি, আমি দিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সামান্য আদা রসুনের পেস্ট এটার মধ্যে দিতেই হবে, এটা মিস করা যাবে না। প্রত্যেকটা ধাপে ধাপে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্না করবেন। এখন হচ্ছে দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়ো। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দারচিনি এলাচির গুঁড়ো সব কিছু হচ্ছে একসাথে দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর ভালোভাবে কষানো না হলে মশলার কাঁচা গন্ধটা হচ্ছে থেকে যাবে। আর যেহেতু আমরা একটু বেশি মশলা ইউজ করি, যার কারণে হচ্ছে আমরা একটু ভালো মতো কষিয়ে নিই। আর কষানোর জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমাদের মনে হচ্ছে যে না, এখন আমাদের এগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম কচুলতি, ওগুলো হচ্ছে এখন এটার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে হচ্ছে এখন ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর কচুলতিটা হচ্ছে আমরা একদম 100% সেদ্ধ করিনি, এটাকে আমরা 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি, যাতে এখন হচ্ছে আমরা এটাকে একদম 100% সেদ্ধ করে নিতে পারি। দেখতেই পাচ্ছেন আমরা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন হচ্ছে আমরা ঢাকনাটা তুলে দেখব যে আমাদের কচুলতি ভাজিটা হয়েছে কিনা। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এখন নামানোর আগে দিয়ে নিব কাঁচামরিচ। আর আপনারা সবাই জানেন যে আমরা কাঁচামরিচটা হচ্ছে একদম শেষ দিকে দিই, যেন ঝালটা হচ্ছে আমরা বেশি পাই। আর কাঁচামরিচটা হচ্ছে প্রতিটা বাইটে বাইটে যেন আমাদের মুখে লাগে। এখন হচ্ছে এটাকে আমরা নামিয়ে ফেলবো, সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে এবং পানিটা শুকিয়ে গিয়েছে। আর খেতে যে কত বেশি মজা হয়েছিল কি বলবো আপনাদের। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। আর এটা খেতে অসাধারণ, যারা খাননি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।